আসসালামু আলাইকুম দর্শক, বাপরে বাপ, দেখেন দর্শক শ্রোতা, ফেসবুকের মধ্যে আপনি কন্ট্যাক্ট নামের অপশনটা কি কখনো কাজে লাগাইছেন? দেখেন এখানে আমার ফোনের সকল ফোন নাম্বারগুলো কিন্তু এখানে ভাই আছে, সকল ফোন নাম্বার আপ চারশো চারশো চোদ্দোটা ফোন নাম্বার আছে। ধরেন আপনার ফোন হারিয়ে গেল ভাই, কোথাও কন্ট্যাক্ট লিস্ট আপনার খোঁজার দরকার নাই, ফেসবুকের মধ্য থেকে আপনি বের করতে পারবেন আপনার ফোনে কতগুলো নাম্বার ছিল, সেই নাম্বারগুলো দেখে দেখে আপনি কিন্তু আবারও কল দিতে পারবেন। দর্শক শ্রোতা, এই না, ফেসবুকে কন্ট্যাক্ট লিস্টের যে কাজটা বা কন্ট্যাক্টের যে কাজটা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আপনার আশেপাশের মানুষজনদেরকে খুঁজে দিতে ফেসবুক নিজে সাহায্য করবে। তো এই সেটিংটা কিভাবে আপনি খুঁজে পাবেন, কিভাবে অন করবেন, এটার কাজ সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। চলুন শুরু করা যাক। দর্শক শ্রোতা, প্রথমে আপনি থ্রি ডটে চাপ দিয়ে এখানে চলে আসবেন। আসার পরে আপনি এখানে যাবেন নিচের দিকে, নিচের দিকে যাওয়ার পরে সেটিংয়ে চলে যাবেন, এরপরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনি একটা জিনিস ভালো মতো খেয়াল করে দেখেন, পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে চলে আসবেন your information and permission, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে পাবেন আপলোড কন্ট্রাক্ট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এটা আপনি অন করে দিবেন এবং গেট স্টার্টেডে চাপ দিয়ে দিবেন। তাহলে কি হবে, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফোনের সকল কন্ট্যাক্ট লিস্ট অর্থাৎ সকল নাম্বার ফেসবুকের মধ্যে সেভ হয়ে গেল এবং সাথে সাথে ফেসবুক আমাকে সাজেশন করলো যে এইগুলা মানুষ কিন্তু আপনার কাছের কাছের মানুষজন, আপনার বন্ধু বান্ধব, এদেরকে আপনি ফেসবুকে চাইলে অ্যাড করতে পারেন। আমি সত্যি সত্যি দেখলাম ভাই, এখানে এমন এমন মানুষ আছে যাদেরকে আমি এতদিন ধরে মানে খুঁজতাম, পাইতাম না, চলে আসছে সাজেশনে। এটা অন করে দিলে আপনার সাজেশনে চলে আসবে আপনার অনেক হয়তো বা পূর্ব মানে অনেক পরিচিত বা অনেক আগের বন্ধু বা বান্ধবী, তাদেরকে ফেসবুকে খুঁজে পাচ্ছিলেন না, এখন থেকে দেখবেন আপনার সাজেশন লিস্টে চলে আসবে। হয়তো তা আপনার নাম্বার তার কাছে সেভ আছে বা তার নাম্বার আপনার কাছে সেভ আছে। ফেসবুক এইগুলোর মাধ্যমেই বুঝে কিন্তু আপনাকে সাজেশন করবে বা সাজেস্ট করবে যে উনি আপনার পরিচিত বন্ধু বানায় ফেলতে পারেন। এইভাবে আপনার হারানো বন্ধুকে ফেরত পেতে পারেন। দর্শক শ্রোতা, এবার আসেন আমরা কন্ট্যাক্ট লিস্ট যে সেভ হইলো কোথা থেকে দেখব। আর একটা কথা বলে রাখি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, এই যে আমি ফেসবুকে আমার কন্ট্যাক্ট লিস্ট আপলোড দিলাম, এতে আমার কোনো সমস্যা হবে কিনা বা ক্ষতি হবে কিনা। দেখেন সবাই দিচ্ছে, এখন আপনি আপনার কন্ট্যাক্ট লিস্ট আপনি ফেসবুকে দিচ্ছেন আপনার ফায়দার জন্য। ফেসবুক এটা নিয়ে কি করবে, আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার আছে তাদেরকে আপনার কাছে সাজেস্ট করবে, তাদের ফেসবুক আইডি থাকলে, বা অন্যজনের কাছে আপনার নাম্বারটা সেভ থাকলে আপনাকে সাজেস্ট করবে অন্যজনের কাছে। এই তো কাজ, এতে ক্ষতির তো কিছু দেখি না ভাই। ফেসবুক চাইলে তো আরো অনেক কিছুই করে ফেলতে পারে, একটা ফোন নাম্বার দিয়ে কি করবে। তো এবার আসেন, আমি মনে করি যে এটা উপকারী হবে, তো আমি আজকে থেকে ওপেন রাখবো চিন্তা করছি। মানে এটা এবার আসেন, আপনি নাম্বারগুলো যে সেভ হইলে আপনার ফোনটা হারিয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি নাম্বারগুলো কিন্তু ফেরত পেতে পারেন, এক্সট্রা কোনো অ্যাপ লাগবে না।
তো এখন এটা আমি কিভাবে করব, আমরা ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসলাম এখানে, এবং আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনারা এখানে পাবেন অ্যাক্সেস your information, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কন্টিনিউ লেখাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনি আসেন, এখানে আসার পরে পার্সোনাল ইনফরমেশনে চাপ দেন। চাপ দেওয়ার পরে আপনি your address বুকে চাপ দিলেই এইখানে আপনি দেখবেন যে এইখানে হুররে আপনার ফোনের সকল কন্ট্যাক্ট কিন্তু এখানে ভাই চলে আসছে। আপনি চাইলে এগুলা এক্সট্রাভাবে ক্লিক করে কিন্তু বিস্তারিত নাম্বারও দেখতে পারবেন। আপনি জাস্ট এখানে যদি ক্লিক করেন তাহলে ক্লিক করলে এই নাম্বারটা কিন্তু আপনার এখানে শো করবে, ফোন নাম্বারটা শো করবে। আপনার ফোন হারিয়ে গেলেও কিন্তু আপনি কন্ট্যাক্ট লিস্ট হারাচ্ছেন না। এখন যদি বলেন যে ভাই আমি চাই না এটা করতে, তাহলে আপনি কি করবেন, ওই যে আমি যে কন্ট্যাক্ট লিস্ট অন করে দিলাম না, আপনি ওখানে যা জাস্ট অফ করে দিবেন, তাহলে এই কন্ট্যাক্ট লিস্টও ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে।